হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে টাইগার মুরগিগুলো ছিল, সেই টাইগার মুরগিগুলো অনেক বড় হয়ে গেছে এবং আজকে যে টাইগারের মুরগটি দেখাচ্ছি, আজকে এটা শেষ video, এরপর ফিসাবিল্লা হয়ে যাবে, মানে এরপর আর থাকবে না আর কি। তার জন্য শেষ ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কত বড় হলো। মোটামুটি পাঁচ ছয় কেজি ওজন হয়ে গেছে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন নিচে আমাদের মুরগি আর এই যে মুরগটি অনেক বড় হয়ে গেছে। ছেড়ে দিলাম আমি, কারণ আপনার অনেক শক্তিশালী, অনেক শক্তি তার হাতে রাখতে পারলাম না। দেখতে পাচ্ছেন দুটো একসাথে আছে, মুরগ এবং মুরগি। এদের ডিম, বীজ ডিম আমরা অনেকগুলো সংগ্রহ করেছি। সামনে ডিমগুলো বাচ্চা ফুটাবো, তারপর আপনাদেরকে দেখানো হবে বাচ্চাগুলো কি অবস্থা হচ্ছে। আপাতত আজকে এই ভিডিওটি শেষ video এই মোরগটার। তো খাওয়ার video দেখাও যায় কাছাকাছি।
ওই মুরগটা এসে মারবার লাগা।
এই যে ফাহিম মামা আমাদেরকে মুরগিকে খেতে দিল, খাবার খাচ্ছে। এই যে উস, আল্লাহ।
হলো লাউ মুখে কথা হলে শেষ করে দাও।
এই যে মোরগ দেখতে পাচ্ছেন, এই মোরগটি আর video আপডেট দেওয়া যাবে না, কারণ মোরগটি অনেক বড় হয়ে গেছে। তার জন্য আজকে হয়তোবা আমরা তাকে জবাই করে খেয়ে নেব।
এইগুলো ভাষা ইউজ করা যাবে না, তাহলে ইয়ে ধরে
তাহলে ভিডিওটি আমরা এই পর্যন্ত শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শর্টকাটে তো ডাকাত দু একটা।